স্বামী পাগল নারী তারাই হয় যারা ছেলেদের সাথে মিশেনি, হাসেনি, ঘুরেনি, আড্ডা দেয়নি। স্বামীকে জীবনের প্রথম পুরুষ হিসেবে পেয়ে তারা এক্সাইটেড তাকে প্রচুর। অতিরিক্ত ইমোশনাল মানুষের মধ্যে এই দশটি লক্ষণ দেখতে পাওয়া যায়। এক, তারা অল্পতেই রেগে যায়, আবার অল্পতেই গলে জল হয়ে যায়। তাদের ভুলানো খুব সহজ। দুই, যাকে একবার বিশ্বাস করে ফেলে তার সম্পর্কে কোনো নেতিবাচক কথা শুনতে চায় না। তিন, অন্ধের মতো বিশ্বাস করে এবং ঠকে। চার, হুট করে সিদ্ধান্ত নেয়, একটুও বুঝতে চায় না সিদ্ধান্ত নেওয়ার সময় তার পরিণাম কী হতে পারে। পাঁচ, বেঈমান মানুষদের সহ্য করতে পারে না। তারা ভাবে দুনিয়াটা তাদের মতোই স্বচ্ছ হবে, কিন্তু সেটা হয় না। ছয়, কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসে, সেখানে কোনো অভিনয়ের স্থান নেই। সাত, কাউকে একবার মন থেকে জেড়ে ফেললে সেটাও একেবারে খাঁটি হয়, কোনো ভেজাল নেই। আট, তারা খুব সংবেদনশীল হয়। নয়, মানুষের খোঁচা মেরে কথা বা খারাপ আচরণকে খুব সহজেই চিহ্নিত করতে পারে এবং সহজে সেটা ভুলে না। যেহেতু তারা মাথার চেয়ে মনকে বেশি প্রাধান্য দেয়, তাই যার তার সাথে তাদের ভাব জমে না। তারা অশান্তি একেবারেই পছন্দ করে না। দশ, হই হুল্লোড় করে সারাটা জীবন কাটিয়ে দিতে চায়। তারা তাদের কাছের মানুষদের জন্য যা খুশি তাই করতে পারে, এমনকি নিজের জীবনের ঝুঁকিও নিতে পারে। তারা খুব ভালো মনের মানুষ হয়, কখনো কারো ক্ষতি চাইতে পারে না। আপনিও কি এমন অতিরিক্ত ইমোশনাল? কথা না হলেও তোমার প্রতি ভালোবাসাটা কখনো কমবে না। কাছে নাই তো কি হয়েছে, মনের মাঝে তো সারাক্ষণ থাকো। লন্ডনে এক ছেলে বিয়ের দিন স্বামী যখন বউয়ের মুখে মিষ্টি খাওয়াতে নেয়, তখন মিষ্টির সর কাপড়ে পড়ে যায়। বউ রাগান্বিত হয়ে স্বামীকে সরি বলতে বলে। স্বামী বউয়ের কানে তিনবার সরি বলে। বউ এতে সন্তুষ্ট না, মাইকে বলতে হবে। স্বামী নিরুপায় হয়ে মাইকে তিনবার সরি বলে এবং সাথে সাথেই মাইকে এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে দেয় আর বলে, যাকে বিয়ের দিনেই তিনবার সরি বলতে হয়, সারা জীবন তাকে কতবার সরি বলতে হবে।
রিক্সাওয়ালাকে সালাম দিতে যদি ভিতরে বাধা আসে, তবে ধরে নিও তুমি অহংকার মুক্ত নয়। রূপ নিয়ে গর্ব করে লাভ নেই, কারণ সেটা তোমার তৈরি নয়। যদি গর্ব করতেই হয়, তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা তোমার তৈরি। যার রাগ আর জেদ বেশি, তার জীবনে কেউ থাকতে চায় না। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও দরকার। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, যে তোমাকে মিথ্যা বলে। দুই, যে তোমাকে অসম্মান করে। তিন, যে তোমাকে ব্যবহার করে। চার, যে তোমাকে ছোট করে। কথা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। যাদের সাথে কথা হলে আমাদের মন ভালো হয়ে যায়, তারাই আমাদের খুব কম সময় দেয়। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। তোমার ব্যবহার ভালো মানে তোমার মায়ের ব্যবহারও ভালো। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, কিন্তু পরক্ষণেই মনে হরে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। তোমার পথ তোমাকেই করে নিতে হবে, সবার পথ সবার জন্য নয়, তাই কারো অপেক্ষায় থেকো না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একা কীভাবে থাকতে হয় সেটা শিখে নাও। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। লোকেদের কথায় কেন ভেঙে পড়ছেন? বাচ্চাদের মতো লোকেরা অনেক কিছুই বলে চলে যাবে। যখন পরিস্থিতি বদলে যাবে, তখন লোকদের কথাও বদলে যাবে। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসাটা এমন একটা জিনিস যা বেশি পেলে মানুষ অবহেলা করে। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, চা খাওয়ার পরে বাড়ির জায়গাটা কিন্তু ডাস্টবিনেই হয়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই কিন্তু বিক্রেতা কেউ নাই। রাতারাতি সফল হবার চিন্তা করো না। বড় সফলতা একবার অর্জনের চেয়ে ছোটো ছোটো অর্জনে অভ্যস্ত হও। এই অভ্যস্ততা তোমাকে দীর্ঘস্থায়ী সফলতা এনে দেবে। মনে রাখবেন, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হন কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসুন কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে বড় হন কিন্তু কাউকে ছোট করে নয়।